গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আজকে 2 জানুয়ারি। টাইম করলো কে গো? হ্যাঁ, দাও।
কে?
অ্যামাজন থেকে পার্সেল দিয়ে গেল। আজকে 2 জানুয়ারি শনিবার। তা এখন যেটা আনবক্সিং করছি সেটা বুঝতেই পারছো না, কাঁচে নিয়ে এসেছিলাম, দেখো বুঝতেই পারছো যে মাছটা খোলার কাজ চলছে, যে প্যাকিং করে নিয়ে এসেছিলাম।
ছুরি আনো, ছুরি।
আমি এটা খুলতে পারছি না। এই কালকে 3 জানুয়ারি আমাদের ফ্ল্যাটে মানে এক দিদিভাইয়ের ছেলের বিয়ে হয়ে গেছে গত মাসে। ওনাদের বাড়ি হচ্ছে উড়িষ্যায়,
ওরা গত বছর বিয়ে হয়ে গেছে।
দেশের বাড়িতে আমার ছেলে মানে গত বছর বিয়ে হয়েছে, ঠিকই বলেছি, 2020-তে বিয়ে হয়ে গেছে। তাই এখানে তো একটা অনুষ্ঠান করতে হবে, সব তো মানে নিমন্ত্রিত ওখানে যেতে পারিনি, তা এখানে অনুষ্ঠান করার জন্য 3 জানুয়ারি কালকে প্রোগ্রামটা করবে দুপুরবেলা। তা সেই দিদিভাইয়ের বৌমাকে দেওয়ার জন্য আমি একটা শাড়ি নিয়ে এসেছি, তোমাদের দেখাচ্ছি কি শাড়িটা। এই শাড়িটা নিয়ে এসেছি, কেমন হয়েছে তোমরা পরে বলো। বেশি খুলছি না কেন, একজনকে দেবো তো, বেশি খুলে দিলে কি হবে, ভাঁজ করতে পারবো না। এটা নিয়েছি। আর শাড়ি কিনতে গিয়ে জানো তো আমার এটা নেশা, শাড়ি কিনতে গিয়ে ফার্স্ট জানুয়ারি উপলক্ষে আমি এই শাড়িটা নিয়েছি। যদিও কালকে পরবো না, আমার বলছে কাল তুমি পরবো তো শাড়িটা, না কালকে পরবো না কেন, ফলস বা পিকো না হলে আমি শাড়ি পরি না। এই শাড়িটা নিয়েছি আমার জন্য, পৈঠানি স্টাইলের এই নিয়েছি। কালকে সেজে গুজে যাবো, তোমাদের দেখাবো। ও গুড আফটারনুন এভরিওয়ান, আশা করি তোমার সব ভালো আছে, আমিও খুব ভালো আছি। দেখো একটু মোটামুটি, মোটামুটি নয় মানে তোমাদের কাছে খুব হেভি হয়ে গেছে, একটু সাজুগুজু করেছি। আর এই সেটটা আমি দীঘা থেকে কিনে নিয়ে এসেছি। তা ভাবলাম যে আজকে দিনের বেলা একটু পাল সেটের একটু ড্রেসটা করি। দেখো এই একটা আংটি, এগুলো সব পুজোর সময় কেনা, এইটাও পুজোতে কেনা। আর এই নাকেরটা তো জানো পুজোতে কিনেছিলাম, তো কবে পরবো কবে পরবো ভাবছিলাম, তো আজকে একটু সুযোগ পেয়েছি পরে নিলাম। কালকে তোমাদের আমি বললাম যে দিদিভাইয়ের যে ছেলের বিয়ে হয়েছিল উড়িষ্যাতে, মানে ওনাদের দেশের বাড়ি তো উড়িষ্যায়, বিয়ে দিয়ে নিয়ে চলে এসেছিলো, মানে অঘ্রাণ মাসে ওখানে অনুষ্ঠান হয়েছে। তা এখানে যে সব নিমন্ত্রিত সেগুলো এখন অনুষ্ঠান করেনি। তা বললো 2020-তে আর করবো না, 2021-এই করবো। তা আজকে আমাদের ওই অনুষ্ঠানটা, আমাদের নয় ঠিক ওই দিদিভাই অনুষ্ঠানটা আছে, আমাদের সবাই নিমন্ত্রিত, ফ্ল্যাটে সব আশেপাশে সব ছাদেই হচ্ছে, ভালো করেছে। শীতকালের দিনের বেলা দুপুরবেলা করেছে, বেশ ভালোই করেছে, সেটা নয়। তা আজকে একটা সাজার সুযোগ পেয়েছি, আর ছাড়াছাড়ির সিন নেই। আজ একটু অন্যরকমভাবে সাজলাম, মানে অন্য সময় কি হয় তোমার গোল্ডেন জুয়েলারির ওপর বা হ্যান্ডমেড জুয়েলারির ওপর সাজি, আজকে সব পাল জুয়েলারির ওপর সেজেছি। কেমন লাগছে বলো। আর এই শাড়িটা এটা নিয়ে দুবার পরলাম, বেশি দিন পরিনি। এটা 2 বছর 3 বছর পুজোয় আমি পরে অঞ্জলি দিয়েছিলাম অষ্টমীতে, আর আজকে পরলাম। দিনের বেলা তো এটা পরি। বেশ একটু ব্লাউজটা গর্জাস পরেছি, কিন্তু শাড়িটা একদম প্লেন পরেছি। কেমন লাগছে কমেন্ট করে বলো কিন্তু। হ্যাঁ, ছেলে বসে আছে অলরেডি ড্রেস করে, প্রদীপ আগে উঠে চলে গেছে ছাদের ওপর। এই দেখো ছেলেও ড্রেস করে বসে আছে। তা প্রদীপ তো আগে তো উঠে চলেই গেছে, যাই গিয়ে পরিস্থিতিটা দেখি। চলো এই যাচ্ছি ওপরে। এই হচ্ছে দিদিভাইদের বাড়ি, আর ওই দিদিভাইয়ের ছেলে দেখো বেরিয়েছে।
তোমার নিলে তো অসুবিধা হবে।
আর এই হচ্ছে বউ দিদিভাইয়ের,
দাঁড়াও আমি সরে যাই।
এটা হচ্ছে দিদিভাইয়ের বউ,
ও এতক্ষণে এলেন ম্যাডাম, আমি এতক্ষণ চিনতে পারিনি।
আর এই হচ্ছে দিদিভাই। দেখো তুমি চিনতে পারছো না আমাকে?
না দিদি ভাই
হচ্ছে মানে শ্বশুর মশাই, মানে আমাদের দাদা ভাই, শ্বশুর বৌমার ছবি দেখো।
শ্বশুর বৌমা।
আর লোকজন সব এসেছে, ছাদে অনুষ্ঠানটা হচ্ছে, এখানে সব আত্মীয় স্বজনরা এসেছে।
এই
সবারটা ভালো করে তুলছে, চিন্তা নেই, সব উঠবে কিন্তু। কি খাচ্ছ না খাচ্ছ খুব বাদ দিচ্ছ। বসছি। এই হালদার বাবু এখানে বসে আছে। ছেলের বোন মানে পাশে বাড়ি দিয়ে এই দিদিভাই আগে আমাদের উল্টোদিকে ফ্ল্যাটে থাকতো, দিদিভাই যাতায়াতে অসুবিধা বলে দিদিভাই পালিয়েছে। ওই দিদিভাইয়ের ছেলেই বা ছোটটা, আর সব ফ্ল্যাটেরই লোক আমাদের সব বসেছি। খেতে বসে গেছি, দেখো লেবু পড়ছে, 3টে বাজতে যায়, খুব খিদে লেগেছে আর পাচ্ছি না, খেয়ে নিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। আর ছাদে মোটামুটি নাচ গান একটু হবে, মানে যার ছেলের বিয়ে সেই বলছে নাচবে, ওই ওখানে নাচছে তো।
ঘুমিয়ে পড়ো দাদা, ঘুমিয়ে পড়ো। এই তোমাদের কথা জিজ্ঞেস করছিলাম। না না না।
খাওয়া মোটামুটি হয়ে গেছে কমপ্লিট। কি বাবা এটা লাগলো পায়ে, ও বল। আমাদের বাড়ি মানে ছোটখাটো এখন একটু আড্ডা হবে। এই পুচকু সোনা ঘুরছে, মোটামুটি মাঝে মাঝেই আসে। আর এই হচ্ছে পুচকু সোনার মা, বেবি বেবি একদম। আর এখানে আছে আমার ছেলে সাঙ্গ বাঙ্গগুলো দেখো সব চলে এসেছে একদম। একটু আড্ডা, গান বাজনা, নাচা টাচা হবে, তাই তো বাবু? পার্টি এখন মোটামুটি জমে গেছে। ওই একজন চলে এসেছে, মাওবাদী এসে বসে আছে, দেখো অবস্থা। ওই রিক্সাও ধরেছে পুরো মাওবাদীর মতো। হ্যাঁ, এই একজন এসছে। আর এই ঘরে তো বললাম ছেলের পার্টি চলছে অলরেডি। এখানে একটা দল বসে গেছে। এখানে এই দিদি ভাই ওই আমার অপোজিটে থাকতো, তোমাদের বলেছিলাম। মাস্ক খুলে ভালো।
মাস্ক পরে বসে আছে, দিদিভাইকেও দেখাচ্ছে দেখ।
হ্যাঁ, দিদি ভাই আমার অপোজিটে থাকতো, দিদি ভাই যাতায়াত অসুবিধার জন্য দিদি ভাই একটু রোডের কাছে চলে গেছে। তা অনেকদিন পর দেখা হয়েছে তো, বেশ গল্প গুজব হচ্ছে দিদি ভাইয়ের সঙ্গে মোটামুটি।
ওইখানে মাস্ক টাস্ক পরে বসে আছে না।
ও হচ্ছে কার ডান্সার, গাড়ি যখন চালায় স্টিয়ারিং হবে তখন এরকম করে, কার ডান্সার আঙ্কেল। মানে একটা বাথরুম সিঙ্গার আছে, বলছে কার ডান্সার, ভালো গান চলে এসেছে। তোমার নাচ শিখতে লাগলে তুমি এমনিই যথেষ্ট। এরপর শিখলে ফ্লোর ফাটিয়ে ফেলবে।
সবে ফ্ল্যাট হয়েছে।
কি করবে বল, এত নাচ করে কি নিয়ে গেছে?